যেখানে বিক্ষোভের মুখে পড়তে হলো সি মুরুগানকে। জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট দিচ্ছেন এই নিয়ে সি মুরুগান। মহিলারা তার দিকে তেড়ে এসেছেন, কেউ ছাতা নিয়ে তেড়ে এসেছেন বলে অভিযোগ করেছেন তিনি। বাড়ি রাস্তা তৈরি হয়নি এই অভিযোগ নিয়ে এমন আচরণ করেছেন মহিলারা। আজ বিকেলেই রিপোর্ট পাঠাবেন জাতীয় নির্বাচন কমিশনে বলে সূত্রের খবর। এইটা হচ্ছে ফলতার ছবি, যখন special roll observer C Murugan যাচ্ছেন তাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মহিলারা।
কেন আজকে বিজেপি দালালটা আমাদের এখানে দালালি করতে আসবে? সেই উত্তরটা আমাদেরকে দিতে হবে। কেন কেন এই জিনিসটা হবে? বিধাতা পাইনি, একশো দিনের টাকা পাইনি, আবাস যোজনার ঘর পাইনি, তখন কোথায় ছিল বিজেপির দালালগুলো? আমাদের সঙ্গে কে ছিল? আমাদের মাননীয় সাংসদ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আগে আমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। একশো দিনের টাকা, একশো দিনের টাকা, আবাস যোজনার ঘর, তারপরে হবে এসআইআর।